আপনারা ভেবেছেন বিজেপি আর তৃণমূল লুকোচুরি খেলবে? নওশাদ সিদ্দিকী বলেছে সুপ্রিম কোর্টে দেখা হবে, গরিব মানুষের অধিকার ফেরতের লক্ষ্যার লড়াইয়ে 100 দিনের কাজের টাকা ফেরত দিতে হবে। আমার মায়েদেরকে বলছি, তৃণমূল কংগ্রেস আসলে আপনারা প্রশ্ন করুন, এই 15 বছরে সিএম জাটুয়া তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনি 75 কোটি টাকা পেয়েছেন। এই 75 কোটি টাকা কোথায় খরচ করলেন? সিএম বাবুকে তার বই প্রকাশ করে এবং তৃণমূলের বাপি দাকে বলতে হবে এই 75 কোটি টাকা গেল কোথায়, নাকি কাটমানিতে আপনাদেরও ঘরে ঢুকেছে? এই নেতারা মানুষের কাছে বলতে হবে। যে কথাটা বলছিলাম, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, আর যাহাই তৃণমূল তাহাই বিজেপি। কাকে ভোটটা দেবেন? কিসের জন্য ভোটটা দেবেন? কেন আজকে নেত্রার মানুষ এই অঝরে বৃষ্টি হচ্ছে, শরীর খারাপ হতে পারে। আমারও একটা বাচকের রেটিনার অপারেশন হয়েছে। আপনাদের সুখে দুঃখের অংশীদার হওয়ার জন্য, আপনাদের অধিকার রক্ষার লড়াইয়ের জন্য আজকে নেত্রাতে উপস্থিত হয়েছি যে গরিব মানুষের অধিকারকে পাইয়ে দিতে হবে, গরিব মানুষের লড়াইকে সমর্থন জানানোর জন্য এসেছি। এই কথাটা বলি, আপনারা পিছিয়ে যাবেন না। এই মথুরাপুর ডায়মন্ড হারবারে আপনাদের যেখানে যেখানে আত্মীয় স্বজন পরিজন আছেন বলে দিন, 1 তারিখে চুপচাপ খামে চাপ, 1 তারিখে চুপচাপ খামে চাপ। এবং আমাদের তৃণমূলের নেতারা শুনে যান, যারা ধমকাচ্ছেন চমকাচ্ছেন, আপনাদেরকে বলে রাখি, আপনাদের নেতা অভিষেক বাবু সুপ্রিম কোর্টে রক্ষা কবচ নিয়েছে যে এই নির্বাচনের 2 মাস তাকে ইডি সিবিআই তাকে কোনো জেরা করবেন না। 2 মাস পরে কোথায় যাবেন? অনুব্রত মণ্ডল, আপনারা জানেন বীরভূমের বেতাজ বাদশা, তিনি নকুলদানার গুড় বাতাসার কথা বলতেন, আর বলতেন যদি বিরোধীরা ভোট দিতে যায় রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকবে। উন্নয়ন এখন তিহারে শুয়ে আছে, কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, শুনে রাখুন তৃণমূলের নেতারা। আর পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী বা 18-20 বছরের বান্ধবীকে নিয়ে প্রেসিডেন্সি জেলে। আর যে জ্যোতিপ্রিয় বালু, মমতা বন্দ্যোপাধ্যায় শখের বালু, যখন ইডি সিবিআই তাকে জেরা করছে, ইডি সিবিআই কে মমতা ব্যানার্জি হুমকি দিচ্ছে, তার নাকি সুগার বেড়ে গেছে। আরে দিদি, আপনার বালুর যদি সুগার বেড়ে থাকে তাকে চালটাকে চুরি করতে বললো। গরিব খেটে খাওয়া মানুষের 1.5 কোটি মানুষের রেশন চুরি করেছে, মিড ডে মিলে চাল চুরি করেছে আপনার বালু। বালু এখন প্রেসিডেন্সি জেলে। আর শেখ শাহজাহান এখানে আরেকজন আছে, আপনার ফলতার জাহাঙ্গীর। কাউকে ছাড়া হবে না। আমার নওশাদ সিদ্দিকী আমার দলের চেয়ারম্যান, আমরা যারা সৈনিক আছি আমরা প্রত্যেকেই একটা একটা নওশাদ সিদ্দিকী। আমরা বলেছি আমার কর্মীদের হাতে বোম পিস্তল তুলে দিতে পারবো না। অভিষেক আর মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ায় পাড়ায় মদের সেন্টার খুলে দিয়েছে, তাদের হাতে 20 টাকার পাউচ তুলে দিয়েছে আর বোম পিস্তল তুলে দিয়েছে। আমরা বলছি আমার ছোট ছোট ভাইরা যারা স্কুলে যাচ্ছে, যারা কলেজে যাচ্ছে, তারা নতুন ভবিষ্যৎ, তারা নতুন সমাজ গড়ার কারিগর, তাদের হাতে 5 টাকার কলম তুলে দিতে হবে। এই লড়াইয়ের জন্যই অধ্যাপক আমরা অজয়কে এখানে নিয়ে এসেছি। অজয় এখান থেকে নির্বাচনের লড়াই করবে এবং জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, এই মথুরাপুর খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তার অধিকারের কথা বলবে এবং সে পার্লামেন্টে বলবে এই চোর জাটুয়া নয়, এই চোর বাপি নয়, আমরা চাইছি একটা স্বচ্ছ ভাবমূর্তির অজয়কে আমরা নিয়ে এসেছি। আপনারা অজয় দাসকে ভোট দেবেন মানে নওশাদ সিদ্দিকীকে ভোট দেবেন, অজয় দাসকে ভোট দেবেন মানে আপনারা আব্বাস সিদ্দিকীকে ভোট দেবেন। এই জল জমি জঙ্গলের অধিকারের কথা, হিন্দু মুসলমানের কথা, মতুয়াদের কথা, আদিবাসী দলিতদের কথা, পিছিয়ে পড়া মানুষের কথা পার্লামেন্টে ধ্বনিত হবে, পার্লামেন্টে নওশাদ সিদ্দিকীর আওয়াজ ধ্বনিত হবে। একা নওশাদ সিদ্দিকী যদি বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম হারাম করে দিতে পারে, মথুরাপুর থেকে আপনারা অজয়কে ভোট দিন খাম চিহ্নে, এ একাই পার্লামেন্ট কাঁপিয়ে দেবে। নরেন্দ্র মোদী আর অমিত শাহের রাতের ঘুম হারাম করে দেবে, এটুকু আপনাদের কথা দিতে পারি। যে কথাটা বলছিলাম বলে শেষ করতে যাব, এদের বিরুদ্ধে কত কথা বলবো। বাবুল সুপ্রিয়কে নাম শুনেছেন তো? ওর গান শুনেছেন তো? এই তৃণমূল আর না, এই তৃণমূল আর নয়। বাবুল সুপ্রিয় আসানসোলের বিজেপির নেতা, বিজেপির সাংসদ আসানসোলের। আমরা কি দেখলাম আসানসোলে? আসানসোলে আমরা দেখলাম বাবুল সুপ্রিয় নেতৃত্বে সাম্প্রদায়িক দাঙ্গা, হিন্দু মুসলমানের দাঙ্গা। আমরা দেখলাম সেখানে আসানসোলের আমার ইমাম সাহেবের তার 16 বছরের ফুটফুটে সন্তানকে খুন করলো বাবুল সুপ্রিয়র দামাল সন্তানরা। সেখানে একদল দামাল সন্তান তারা কপালে তিলক কেটে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে সারা আসানসোলকে উত্তাল করার চেষ্টা করলো। আমরা কি দেখলাম? আমরা দেখলাম সেখানে একটা তরতাজা 16 বছরের ছেলেকে খুন হতে দেখলাম, সাম্প্রদায়িক দাঙ্গায় জড়িয়ে পড়লো আসানসোল। আর আমরা কি দেখলাম? আর একদল যুবক তারা সেই আসানসোলের ইমামের কাছে গিয়ে বলছে, আমরা এর বদলা চাই, আমরা এর শেষ দেখে ছাড়বো, বাবুল সুপ্রিয় যে ঘটনা ঘটিয়েছে আমরা আবার একটা দাঙ্গা দেখতে চাই। আর আমার ইমাম সাহেব মাথায় টুপি পরে মসজিদ থেকে বেরিয়ে জোড়ো হাত করে বলছে, বাবা আমি আর সাম্প্রদায়িক দাঙ্গা দেখতে চাই না, আমি চাই না আমার সন্তানকে খুন করেছে বাবুল সুপ্রিয়, সেই রক্তে স্নান করেছে বিজেপি। আমি চাই না আমার কোনো হিন্দু ভাইয়ের, হিন্দু মায়ের সন্তানকে শেষ হতে দেখতে, তার কোনো আরাম চাই না আমি কোনো হিন্দু ভাইয়ের। আমি দেখতে চাই না আমার মতো কোনো মুসলমান ভাইয়ের, মুসলমান দাদার তার সন্তানটা খুন হতে। আমি এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। আর আমার আব্বাস সিদ্দিকী বলছে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তারে নয়নমণি হিন্দু তাহার প্রাণ। এই বিজেপি, ভুলেও বিজেপিতে ভোট দেবেন না, কারণ আমরা জানি যে এই বিজেপি 1992 সালে ফিরে যান। 1992 সালে তখন যারা এই নতুন প্রজন্মের লোক তাদের অনেকে জন্মগ্রহণ করেনি, কিন্তু আমরা যারা জন্মগ্রহণ করেছি, আমাদের যারা বাবা জ্যাঠা কাকা চাচারা আছে তারা জানেন 1992 সালের ঘটনা। উত্তরপ্রদেশের ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা আমরা দেখলাম এই বিজেপির উন্মত্ত দ্বারা জয় শ্রীরাম ধ্বনি দিয়ে সেদিনকে বাবরি মসজিদকে ধ্বংস করেছিল। সারা ভারতবর্ষে আমরা দেখেছিলাম সাম্প্রদায়িকের আগুন জ্বলতে, সাম্প্রদায়িক দাঙ্গা হতে। তখন আমরা, আমার হিন্দু বাবা, আমার হিন্দু মায়েরা, তখন আমরা ভয় পেয়েছিলাম। আমরা ভেবেছিলাম সারা ভারতবর্ষে যখন সাম্প্রদায়িকের আগুন জ্বলছে, রাত্রেবেলা আমার বাবা এসে বলছে, আমার মাকে আশ্বাস দিচ্ছে, আমাদেরকে আশ্বাস দিচ্ছে যে কোনো ভয়ের কারণ নেই, কারণ আমার বাবা মুসলমান পাড়ায় গিয়ে আমার টুপি পরা চাচাদের সঙ্গে মিটিং করে এসেছে, আমার বোরখা পরা চাচিদের সঙ্গে মিটিং করে এসেছে। কি মিটিং করে এসেছে? আমরা রাতের বেলা আমার মা, আমার জেঠিমা, আমার কাকিমা, আমার কাকা, আমার জেঠু, আমার দাদারা আর আমার তখন মুসলমান পাড়ার চাচারা চাচিরা মাথায় টুপি পরে আমরা রাতের অন্ধকারে মসজিদ পাহারা দিয়েছে। হিন্দু মুসলমানের ঐক্য আমাদের সেদিনকে আমরা দেখেছি। আমার চাচা, টুপি পরা চাচারা, আমার মায়েরা।